শুক্রবার মিরপুর শের-ই বাংলা ন্যাশনাল স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব বনাম ব্রাদার্স ইউনিয়ন লিমিটেড। মোহামেডান ম্যাচটা জিতে গেছে আরামেই, কিন্তু এই ম্যাচ নিয়ে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বড় টকিং পয়েন্ট অদ্ভুতভাবে রিয়াদ আর মিরাজের বোলিং করা, কিন্তু একই ম্যাচে যে নাসুম আহমেদ 5টা উইকেট নিয়েছেন তা নিয়ে মাতামাতি কম। মোহামেডানের জেতার দিনই বিকেএসপিতে 80 বলে সেঞ্চুরি মেরেছেন হাবিবুর রহমান সোহান, সেটাও বা জেনেছেন কজন? বরাবরই ডিপিএল নিয়ে মানুষের আগ্রহ কম। কেন কম? কারণ এই টুর্নামেন্ট ক্রিকেটের চেয়ে অক্রিকেটীয় কাণ্ড নিয়েই বেশি আলোচনাতে থাকে। থেকে থেকেই আম্পায়ারিং নিয়ে বন্ধ হয়ে যায় মাঠের খেলা। কদিন আগে মিরপুরে মিনিট পাঁচেক খেলা বন্ধ থাকার পর বৃহস্পতিবার বিকেএসপিতেও ঘটেছে একই ঘটনা। শুধু এখানেই শেষ নয়, এই ডিপিএলেই মাঠে দর্শক ঢুকে যায়, ক্রিকেটার দেরি করে আসেন, এমনকি সড়ক দুর্ঘটনায় বন্ধই ছিল একদিনের খেলা। যে টুর্নামেন্ট নিয়ে বারংবার এমন খবর পায় সাধারণ দর্শক, তাদের ডিপিএলের ক্রিকেটীয় বিষয় নিয়ে আগ্রহ আসবেই বা কোথা থেকে? তবুও দর্শক মনে আগ্রহ আসতো যদি দেশের সবচেয়ে বড় লিস্টে টুর্নামেন্টে প্রতিযোগিতার সামান্য লেশ থাকতো, কিন্তু সেটাও নাই। চলতি বিপিএলে লিগ পর্বের 66টা ম্যাচ শেষে 100-র নিচে কোনো দল অল আউট হয়েছে এমন ঘটনা ঘটেছে 7 বার, আর 200-র নিচে গুটিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে 20 বার। 66টা ম্যাচের মধ্যে ক্লোজ ম্যাচ হয়েছে মাত্র 5টা, অর্থাৎ প্রতি 11 ম্যাচে হয়তো একটা ম্যাচে দেখা গেছে টান টান উত্তেজনা। একে তো 50 ওভারি ক্রিকেট আর খুব বেশি টানে না মানুষকে, দ্বিতীয়ত ওই টুর্নামেন্টের এমন যদি হয় চিত্র, তবে মানুষ কেন দেখাবে আগ্রহ, কেন রাখবে খোঁজখবর, অথবা এমন ম্যারম্যারে টুর্নামেন্টের কোন খবরটাই বা সবার কাছে পৌঁছে দেবে সংবাদ মাধ্যম।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মাঠের খেলায় রান নাই, ম্যাচে কোনো উত্তেজনা নাই, নতুন ক্রিকেটার উঠে আসার বালাই নাই। আবার কঠিন হলেও সত্য যে অনেক পুরনো ক্রিকেটারের হাবভাব দেখলে মনে হয় ডিপিএল যেন পিকনিক টুর্নামেন্ট। এর সবই হয়তো আড়াল হতো যদি চ্যাম্পিয়নশিপ ফাইট হতো, এবার সেটাও নাই। সুপার লিগ শুরু হওয়ার আগেই যেন চ্যাম্পিয়ন হয়ে গেছে আবাহনী। মজার বিষয় হলো, কোনো ভনিতা না করেই মোহামেডান ক্যাপ্টেন বলেছেন রানার্স আপ হওয়ার জন্য খেলছে তার দল।
অবশ্যই পেন অ্যান্ড পেপারে আপনি যদি দেখেন যে আমাদের থেকে অনেক বেটার টিমটা আবাহনী, এবং ওদের প্রত্যেকটা ব্যাকআপ, প্রত্যেকটা ডিপার্টমেন্টে অনেক স্ট্রং টিম এবং অলমোস্ট ন্যাশনাল টিমের সব প্লেয়ারাই ওই টিমে খেলতেছে। সো আমার মনে হয় ওদের কোনো দিকে কোনো কমতি নাই টিম থেকে। তারপরে আবাহনীর পরে যে টিমগুলো আছে আমার মনে হয় তাদের ভিতর থেকে আমরা অবশ্যই ভালো ক্রিকেট খেলেছি। আমি তো বললাম রানার্স আপ এখন তো অপশন নাই, কারণ আবাহনী অলমোস্ট মানে সবার থেকে অনেক বেশি এগিয়ে গেছে। তা আমার মনে হয় যে আমরা এখন রানার্স আপের আমাদের অনেক বড় একটা অপরচুনিটি আছে, আমরা যদি ভালোভাবে শেষ করতে পারি এটা চান্স আছে।
দেশের ক্রিকেটে কান পাতলেই আপনি ঢাকা প্রিমিয়ার লিগের সোনালী অতীতের গল্প শুনবেন। ইতিহাস ঐতিহ্যে আসলে সমৃদ্ধ 50 ওভারের এই টুর্নামেন্ট, অথচ চলতি বছরটা হয়তো সবচেয়ে ম্যারমেরে গেল এই টুর্নামেন্টের জন্য।
মজার ব্যাপার হলো, ইংল্যান্ডের কাউন্টি দলগুলোর one day tournament Royal London Cup আর বাংলাদেশের ঢাকা প্রিমিয়ার লিগ চলে একই ফরম্যাটে, অথচ গুণে মানে এই দুই টুর্নামেন্ট দাঁড়িয়ে মেরুর একেবারে দুই প্রান্তে। জনপ্রিয়তা সামান্য পরিমাণে ফিরিয়ে আনতে হলেও ডিপিএল নিয়ে কাজ করতে হবে, ডিপিএলকে জনপ্রিয় করতে হলে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। তেমন যদি করা না হয়, ডিপিএলে যদি মানুষের আগ্রহ ফেরানো না যায়, তাহলে এই টুর্নামেন্টে সেঞ্চুরি কিংবা 5 উইকেটের চেয়ে ক্রিকেটারের মাঠে সেজদা দেওয়ার ঘটনাই বেশি আলোচিত হতে থাকবে। Faisal Habib, Cricfrenzy.